আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Calboral D ট্যাবলেট। এটা একটি ক্যালসিয়াম ট্যাবলেট যার মধ্যে রয়েছে কোরাল ক্যালসিয়াম 500 মিলিগ্রাম এবং ভিটামিন D3 200 IU। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসির একটি ঔষধ। যাদের ক্যালসিয়ামের ঘাটতি সমস্যা রয়েছে এবং ক্যালসিয়ামের ট্যাবলেট প্রয়োজন তাদের জন্য খুবই উপকারী এবং খুবই জনপ্রিয় একটি ঔষধ হচ্ছে এই ক্যালবোরাল ডি ট্যাবলেট। আজকে আমরা এই ভিডিওতে এই ক্যালবোরাল ডি ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটা মূলত কী কী রোগে কাজ করে থাকে, এর মাত্রা ও সেবন বিধি কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, এই সকল দিকগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক ক্যালবোরাল ডি ট্যাবলেট মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি বয়স্কদের, প্রাপ্তবয়স্ক যাদের বয়স 12 বা 14 বয়সের ঊর্ধ্বে, তাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ, হাড় ভাঙা, জয়েন্ট ব্যথা বা গর্ভবতী এবং স্তন্যদানকালে ক্যালসিয়ামের বাড়তি, ওই সময়টাতে ক্যালসিয়ামের বাড়তি প্রয়োজনের জন্য ক্যালবোরাল ডি ট্যাবলেট অত্যন্ত জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে। এছাড়া এটি অস্টিওপোরোসিস এর প্রতিরোধ এবং চিকিৎসায়, টিটানি রোগ, হাইপো প্যারাথাইরয়েডিজম, এছাড়া খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় এটা দেওয়া হয়ে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটি দিনে একটি করে ট্যাবলেট 1 থেকে 2 বার প্রচুর পরিমাণ পানির সাথে সেবন করতে হবে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ভরা পেটে খেলে এর শোষণ ভালো হয়ে থাকে, তাই অবশ্যই এটি ভরা পেটে সেবন করতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এটি সেবনের ফলে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেট খাতা, ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। দীর্ঘদিন ব্যবহারের ফলে হাইপারক্যালসেমিয়া জাতীয় রোগ হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য এই ক্যালবোরাল ডি ক্যালসিয়ামটি অত্যন্ত জনপ্রিয় এবং ব্যবহার করা যেতে পারে। ক্যালবোরাল ডি প্রতিটি ট্যাবলেটের দাম 11 টাকা। এটি একটি পট যার মধ্যে রয়েছে 30টি ট্যাবলেট। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।